হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ডিম ভাপা। আর এই ডিম ভাপা আমি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমেই আমি এখানে 4টে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ওইদিকে ডিমটা সিদ্ধ হতে হতে এইদিকে ততক্ষণে বাটনাটা বেটে নেবো। এখানে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেইভাবে লঙ্কা দিতে পারো। আর অল্প করে লবণ আর জল দিয়ে এবার এটাকে বেটে নেবো শিলে। আসলে মিক্সিতে বাটলে না একটু দানা দানা থাকে পোস্ত আর হচ্ছে সর্ষেগুলো, সেই জন্য আমরা বাটনাটা শিলে বেটে নিচ্ছি। আমি এখানে শুধু সাদা সর্ষে দিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। আসলে দুরকম সর্ষে দিলে না একটু তিতো তিতো হয়ে যায়, সেই জন্য আমি একরকমই দিয়েছি আর খুব একটা বেশি দিও নি। তো মশলাটাকে খুব ভালো করে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নিতে হবে। ওদিকে আমার ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো মশলাটা বাটা হয়ে গেছে আমাদের প্রায় একদম শেষের দিকে। এবারে আমরা এই মশলাটা একটা বাটির মধ্যে নিয়ে নেব, যে বাটিটায় করে ডিমটা আমরা ভাপ দিতে বসাবো। যদি টিফিন কোটো থাকে তাহলে তো খুবই ভালো হয়, স্টিলের টিফিন কোটো থাকলে। তো এখানে যেহেতু 4টে ডিম, তো 4টে ডিম ভাপানোর মতো আমাদের কাছে সেরকম টিফিন কোটো ছিল না, সেই জন্য আমি এই বাটিটার ভিতরে করে ভাপ দেবো। তো এখানে মশলা বাটা হয়ে গেছে। আর মশলা ধোয়া জলটা কিন্তু অবশ্যই দিই অল্প করে, আর খুব একটা জলও কিন্তু আমরা এর মধ্যে দেবো না, শুধু মশলা ধোয়া জলটাই দিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়ো আর অল্প করে চিনি দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সিদ্ধ করা যে ডিমটা রয়েছে সেই ডিমটার গায়ে খুব ভালো করে 4 থেকে 5টা মতো ছুরি দিয়ে এরকমভাবে দাগ দিয়ে কেটে কেটে নেবো, যাতে ডিমগুলোর ভিতরে খুব ভালোভাবে এই মশলাটা ঢুকতে পারে, তাহলে খেতে ভালো লাগবে। আচ্ছা, অনেকেই ভেজে রান্না করে, তোমরা চাইলে একটু ভেজেও নিতে পারো। আমরা ভাজছি না, আমরা কাঁচাই এরকম হচ্ছে রান্না করব। তো দেখো সমস্ত ডিমগুলোই আমরা কেটে নিয়েছি। এবার এগুলোকে বাটির মধ্যে দিয়ে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দেবো 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা। তো আমরা কিন্তু কাঁচা লঙ্কা যেটা বেটেছি সেটা কিন্তু আমরা লঙ্কার ভিতরে বীজটা বার করেই বেটেছি, খুব একটা ঝাল দিইনি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দেবে। তো এবারে খুব ভালো করে ডিমগুলোর সাথে মশলাটা মাখিয়ে নিলাম। জল কিন্তু দিও না, জল দিলে একদম বেশি জল জল হয়ে যাবে, ভালো লাগবে না। আমরা সেই জন্য একদম জল দিইনি। এবারে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আর কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। আর এবারে একটা বাটি দিয়ে দিয়েছি, ছোটো বাটি মতো বসিয়ে দিয়েছি, ওর উপরে এই ডিমের বাটিটা বসালাম। বসিয়ে এই ডিমের বাটিটা একটা ছোট্ট প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে ভাপটা না বেরোতে পারে। আর কড়াইটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট মতো আমরা ভাপিয়ে নেব। তারপরে আমরা ঢাকনাটা খুলে দেখে নেব যে কি পর্যায়ে আছে ডিমটা। এবারে ডিমটাকে একটু উল্টে দেবো আমরা। তো যে সাইডটা হয়েছে সেই সাইডটা আমরা আবার উল্টে দেবো, মানে উপরের দিকটা নিচে দিয়ে দেবো আর নিচের দিকটা উপরে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ফুটিয়ে নেবো, মানে ওই হচ্ছে আবার ওই 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নেবো। কড়াইতে জলটা যেহেতু শুকিয়ে গেছিলো সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, তবে জলটা এবার একটু বেশি হয়ে গেছিলো। তো দেখো 7 থেকে 8 মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি আর আমাদের ডিম ভাপা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ডিম ভাপা আমি প্রথমবার করলাম আর প্রথমবার খেলামও, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।